নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের মটন কিমা দিয়ে ghugni বানিয়ে দেখাবো। ghugni খেতে আমরা সকলেই ভালোবাসি, তবে আমি যে মটন কিমা ঘুগনিটা বানিয়েছি তাতে একটা মশলা ব্যবহার করেছি, তার জন্য মটন কিমার ঘুগনিটার স্বাদ অসাধারণ লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, পছন্দ হবে। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি মটন কিমা দিয়ে ghugni. নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে মটর, ওজনে আছে 200 গ্রাম। মটরটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এই মটরটাকে 8 থেকে 10 ঘন্টা সময় ধরে ভিজিয়ে রাখবো। 10 ঘন্টা ভেজানোর পর মটরের দানাগুলো এখন এই রকম হয়েছে। যত সময় ধরে মটরটাকে ভেজানো হবে সেদ্ধ হতে কম সময় লাগবে। ভেজানো মটরটাকে ভালো করে ধুয়ে নেব। মটরটা ভালো করে ধোয়া হয়ে গেছে। ধোয়া মটরটাকে এবার সেদ্ধ করে নেব। দিয়ে দেবো কুকারের মধ্যে 1 টিস্পুন নুন দিয়ে দেবো। দিয়ে দেবো 1 টিস্পুন সর্ষের তেল। তেল দিয়ে সেদ্ধ করলে কি হয়, অনেক সময় সিটির পাশ দিয়ে ফেনা বের হয়, সেটা আর হবে না। আর দিয়ে দেবো 3 কাপ জল। নুন আর তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। কুকারের মুখটা বন্ধ করে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে দুটো সিটি দেবো। দুটো সিটি দিয়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। স্টিমটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে ঘুগনিতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ছোট্ট এক টুকরো দারচিনি, খুব অল্প পরিমাণে দিয়ে দেবো জয়িত্রী, ছোটো এক টুকরো জায়ফল, 5টা ছোটো এলাচ, 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টিস্পুন মৌরি আর দেবো হাফ টিস্পুন গোটা জিরে। মিডিয়াম টু লো ফ্লেমে সব কিছুকে একসাথে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মশলার থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভাজতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মশলাটা ঠান্ডা হলে তারপর গুঁড়ো করে নেব। দেখে নেব মটরটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। কুকারের স্টিমটা পুরো বেরিয়ে গেছে। কুকারটা এবার খুলব। মটরটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, গোটা গোটা রয়েছে কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এবার সেদ্ধ মটরটাকে রেখে কিমাটাকে রেডি করে নেব। দিয়ে দেবো 4 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, হাফ টিস্পুন নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের ছোটো ছোটো করে কুচানো আলু। আলুটাকে হালকা করে ভেজে নেব। ঘুগনিতে আলু দিলে খেতে বেশ ভালো লাগে। আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে রাখবো।
ওই তেলের মধ্যে দিয়ে দেবো 3টে ছোটো এলাচ। এলাচের মুখটাকে ভেঙে নিয়ে দিয়েছি। অল্প একটু দারচিনি দিয়ে দেবো আর দেবো একটা তেজপাতা। তেজপাতাটাকে দু টুকরো করে দিচ্ছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেবো। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো মটন কিমাটা। এখানে মটন কিমা আছে 150 গ্রাম। 200 গ্রাম মটরে 150 গ্রাম মটন কিমা দিচ্ছি। কিমাটাকে পেঁয়াজের সাথে 1 মিনিট ফ্রাই করে নেব। কিমাটাকে পেঁয়াজের সঙ্গে 1 মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা বাটা দিয়ে দেবো 2.5 টিস্পুন। দিয়ে দেবো রসুন বাটা 3 টিস্পুন। আদা রসুন বাটাটাকে পেঁয়াজ আর কিমার সঙ্গে 2 মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। 2 মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। দিয়ে দেবো গুঁড়ো মশলা হাফ টিস্পুন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 2 টিস্পুন। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 2 টিস্পুন। 1 টিস্পুন দেবো জিরে গুঁড়ো। 1.5 টিস্পুন দিয়ে দেবো নুন। দিয়ে দেবো অল্প করে জল। অল্প অল্প জল দিয়ে কিমাটাকে 15 মিনিট সময় ধরে কষে নেব। কিমাটা 15 মিনিট সময় ধরে ভালো করে কষানো হয়ে গেছে। মশলার যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। দিয়ে দেবো এর মধ্যে মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো 2 টিস্পুন চিনি। কিমাটাকে টমেটোর সাথে 5 মিনিট সময় ধরে আবারও কষে নেব। 5 মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে। দিয়ে দেবো 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। এটা নর্মাল গরম মশলা গুঁড়ো আছে। গরম মশলা গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। ভালো করে মিশিয়ে নেব। কিমাটাকে সেদ্ধর জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দেবো 10 মিনিটের জন্য ঢাকা। 10 মিনিট পর ফিরে এলাম। কিমাটা নরম হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটাকে কিমার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ মটরটা। মটর সেদ্ধটাকেও কিমার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে সেদ্ধ মটরটাকে কিমার সঙ্গে 2 মিনিট সময় ধরে কষে নেব। 2 মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুকারটা ধুয়ে হাফ কাপ জল। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো ভাজা মশলাটা 2 টিস্পুন। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দিয়ে দেবো 5 মিনিটের জন্য ঢাকা। 5 মিনিট পর ফিরে এলাম।
ঘুগনিটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। মটন কিমা দিয়ে ghugni রেডি। ঘুগনিটাকে আর বেশি ঘন করব না, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, আমাকে লাইক করছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। সকল বন্ধুর কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা আমার রেসিপি দেখেন অবশ্যই আমাকে কমেন্ট লিখে জানাবেন কেমন লাগছে রেসিপিগুলো। মটন কিমা ঘুগনিটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে খেতে বেশি ভালো লাগে। স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল মটন কিমা দিয়ে ghugni. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Tata, bye bye.